আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি হার্ডিঞ্জ ব্রিজের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। এই সেতুটি পদ্মা নদীর উপর অবস্থিত। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো নয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো পনেরো সালে। এটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে চার মার্চ দুই হাজার পনেরো সালে। সেতুটির নির্মাণ ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লক্ষ বত্রিশ হাজার একশত চৌষট্টি কোটি টাকা। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এই সেতুটির দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার। এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে।